কার কথা বলছি আমি? আমি বলছি এরশাদ শিকদারের কথা। তাহলে চলুন আজকের ভিডিওতে let's reopen the case of Ershad Sikdar. কিভাবে একটা নৌকাঘাটের কুলি থেকে he became one of the biggest criminal of Bangladesh. Welcome to the show Beyond the Headlines with Maruf.
This is the complete story about the rise and fall of Ershad Sikdar.
এরশাদের জন্ম বরিশাল জেলার ঝালকাঠিতে মাদারগোনা নামের ছোট্ট একটা গ্রামে। বাবা বন্দে আলী মিয়া ছিল সামান্য একজন কৃষক। চাষবাস করার জন্য নিজের কোনো জমি তার ছিল না।